Kent reparatory জেনারেলিটিস চ্যাপ্টারে Anaemia, যেটা রোগীর ক্ষেত্রে প্রায় লোক শোনা যায় যে রক্ত স্বল্পতা, রক্তাল্পতা, Anaemia. এই ক্ষেত্রে Kent repertory main main medicine arsenic, calcarea phos, calcarea carb, China, Cina, ferrum met, graphites, helonias, Kali carb, Kali phos, manganum, medorrhinum, natrum mur, plumbum metallicum, pulse, phosphorus, nitric acid, sulphur, staphysagria. এগুলো হচ্ছে ফার্স্ট গ্রেডে। সেকেন্ড গ্রেডে অনেকগুলো মেডিসিন আছে। সেকেন্ড গ্রেডে মেডিসিন আছে arsenic iod, bryonia, argentum nitricum, cocculus, natrum phos, nux vom, nitric acid, lachesis, sepia, rhus tox. রোগীকে লক্ষণ সাপেক্ষে আদার্স যে তার শারীরিক, মানসিক এবং চারিত্রিক লক্ষণকে মিলিয়ে এবং কজেশান, বিশেষ করে রক্ত স্বল্পতা যে হওয়ার এর পিছনে কারণটা কী, এই কারণটা ফাইন্ড আউট করে এবং তার লক্ষণ সাপেক্ষে আমরা মেডিসিন একটা সিলেকশন করতে পারি। যদি এই মেডিসিনগুলো আমরা আমাদের মাথায় থাকে যে এর মেন মেন মেডিসিনগুলো আর রোগীর আদার্স লক্ষণের সাথে মিললে আমরা একটা মেডিসিন সিলেকশন করলে রোগীর রক্ত স্বল্পতা থেকে, রক্তাল্পতা থেকে মুক্তি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।